ছোট যে কালেকশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে পঁচিশ পিস করে বান্ডিল করা রয়েছে, আর এখানে একটা করে সাইজ দেওয়া রয়েছে। তো কালারগুলো যদি একটু দেখাই, এ হচ্ছে কালারগুলো, খুব সুন্দর সুন্দর কালারগুলো দেওয়া রয়েছে। বারো পিস করে কালার, মাত্র পঞ্চাশ টাকা রেট। আমি এখন দাঁড়িয়ে আছি কোনাবাড়ি সানমন মার্কেট মেসার্স আলমগীর ফ্যাশন শোরুমের ভিতরে। তো দর্শকবিন্দু, আমার পিছনে সামনে বামে কিন্তু অসংখ্য কালেকশন ওনারা স্টক করে রাখে রাখছেন, আর এই সমস্ত কালেকশন হচ্ছে শীতের কালেকশন। আর সবচেয়ে মজার বিষয়, এই কালেকশনগুলো কিন্তু ওনারা সরাসরি নিজস্ব কারখানায় তৈরি করেন। এই গোডাউন ব্যতীত এদের আরো ওনা বেশ কয়েকটা গোডাউন রয়েছে। তো দর্শকবিন্দু, আমি এই শোরুমের পক্ষ থেকে, মানে মেসার্স আলমগীর ফ্যাশন হাউসের পক্ষ থেকে নিজে কিছু কালেকশন আমি আপনাদের সামনে স্যাম্পল স্বরূপ তুলে ধরবো। দর্শকবিন্দু, ফার্স্টে যে কালেকশনটা আমি আপনাদের সামনে তুলে ধরবো এটা হচ্ছে গিয়া আহ একটা বেস্ট কোয়ালিটিফুল পায়জামার কালেকশন, বেস্ট কোয়ালিটিফুল একটা পায়জামা। তো সবচেয়ে মজার বিষয়, এখানে কিন্তু খুব সুন্দর করে ফ্যাশন দিয়ে ডিজাইন করা রয়েছে, আর পাশাপাশি দুইটা পকেট আছে, খুব সুন্দর দুইটা পকেট রয়েছে, খুবই সুন্দর। আর এখানে কিন্তু ডস্টিং দেওয়া রয়েছে, নিচে কিন্তু কাপ বেল ম্যাচিং করে দেওয়া রয়েছে। এটার সাইজগুলো হবে বিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ থাকবে, সাইজ বাই সাইজ রেট হবে। আপনারা আলোচনা সাপেক্ষে এই রেটগুলো জেনে নেবেন, আর যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে দেখে আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। এটার সর্ব বড় সাইজটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে গিয়ে সর্ব বড় সাইজ, মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল। এগুলাও কিন্তু আসলে ভালো ভিআইপি শোরুম যে সমস্ত কালেকশনগুলা বিক্রি করে তাদের কিন্তু কালেকশনগুলা। এটাও কিন্তু ম্যাচিং করা কাপ বেল দেওয়া রয়েছে, সাইডে পাইপিং দেওয়া রয়েছে, ডস্টিং দেওয়া রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবচেয়ে মজার বিষয়, এই কালেকশনগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার কাপড় এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। তো অবশ্যই আপনারা রেটগুলো জেনে নেবেন। আর পরবর্তীতে যে কালেকশনটা দেখাবো, তো দর্শক বিন্দু, আমি ফার্স্টে ফাঁকে আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে এই কালেকশনগুলো ছোট যে কালেকশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে পঁচিশ পিস করে বান্ডিল করা রয়েছে, আর এখানে একটা করে সাইজ দেওয়া রয়েছে। তো আসলে প্রত্যেকটা সাইজে পঁচিশ পিস করে বান্ডিল আপনারা এখানে কিন্তু আসলে দেওয়া আছে। আর এখানে এই স্টক ব্যতীত ওনাদের কিন্তু আরো প্রচুর পরিমাণে স্টক রয়েছে। তো দর্শক বিন্দু, আমি পরবর্তীতে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে গিয়া বাচ্চাদের হাই নেক। আসলে পোশাকগুলো যদি আপনারা নিজে হাতে না ধরেন তো বুঝতে পারবেন না। ফিনিশিং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, অবশ্যই কাপ বেল দেওয়া থাকবে। এটার সাইজ হবে তিনটা, বারো চোদ্দ ষোলো, অ্যাভারেজ রেট থাকবে। তো এটার মধ্যে বেশ কয়েকটা ক্যাটাগরি আছে, যেমন প্রিন্টের আছে, পাশাপাশি আছে স্টেপ, পাশাপাশি আছে সলিড। তো আপনাদের যারা যাদের যেমন ডিমান্ড বা পছন্দ তারা সেটাই নিতে পারবেন, রেট কিন্তু আসলে একই থাকবে। তো আপনারা আলোচনা করে নেবেন। এর পরবর্তীতে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে বাংলা পায়জামা।
আসলে ডিস্ট্রিক্ট পর্যায়ে যারা আসলে পাইকারি ব্যবসা করে থাকেন তাদের জন্য বেস্ট একটা লোকেশন হবে, যেহেতু ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন আর বাংলাদেশের বিভিন্ন জেলায় ওনারা কিন্তু আসলে ডেলিভারি দিয়ে থাকেন। ওনাদের পার ডে প্রোডাকশন অবশ্যই আমি দেখাবো এবং ওনাদের সুইং সেকশনটাও দেখাবো। তো এখানে কিন্তু আসলে বারো পিস করে বান্ডিল করা রয়েছে, সাইডে বিট দেওয়া রয়েছে, পাইপিং দেওয়া রয়েছে। দর্শক, এটার সাইজ হচ্ছে ষোলো থেকে ছাব্বিশ, আর রেটটা কিন্তু অবশ্যই মাত্র তিরিশ টাকা। এ একটা পোশাক যে কোনো লোক বা যে কোনো জায়গায় একশো টাকা ইজিভাবে বিক্রি করা যায়, সুতরাং রেট মাত্র তিরিশ টাকা। আর কালারগুলো যদি একটু দেখাই, এ হচ্ছে কালারগুলো, খুব সুন্দর সুন্দর কালারগুলো দেওয়া রয়েছে। বারো পিস করে কালার, বারোটা আটটা থেকে দশটা করে কালার দেওয়া রয়েছে। তো ছয়টা সাইজে অ্যাভারেজ রেট থাকবে মাত্র পঞ্চাশ টাকা রেট। আর অবশ্যই অনেক বেশি পরিমাণে কালেকশন নিলে সামান্য একটু আলোচনা করা যাবে। তো উনি এই কারখানার প্রোপাইটার হচ্ছে গিয়া মোহাম্মদ রজব আলী, ওনার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আর ওনার নাম্বারটা আমি অবশ্যই ডিসক্রিপশনে দিব। আর এর পরবর্তীতে যে কালেকশনগুলো দেখাবো সেটা হচ্ছে গিয়া, তো এটা তো আসলে আমি বলে বললাম এটা হচ্ছে গিয়া ব্লেজার কাপড়, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই ব্লেজার কাপড়। সবগুলো আইটেমই ওনারা ব্লেজার কাপড় দিয়ে তোলে তৈরি করেছেন। তো এটার পরবর্তীতে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে গিয়া চুইপ শার্ট, বাচ্চাদের চুইপ শার্ট। তো এখানে কিন্তু আসলে বারো পিস দিয়ে বান্ডিল করা রয়েছে। কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার দেওয়া রয়েছে, প্রত্যেকটার ভিতরে এক এক ধরনের প্রিন্ট থাকবে। আর এটার সাইজ নাম্বার যদি আমি একটু বলি, এটার সাইজ নাম্বার হচ্ছে ষোলো নাম্বার সাইজ। এটার সাইজগুলো হবে চোদ্দ, ষোলো, আঠারো, বিশ। যেহেতু এটা ষোলো, এর নিচে আরেকটা সাইজ থাকবে আর উপরে আরো দুইটা সাইজ থাকবে। এই চারটা সাইজে এভারেজ রেট থাকবে। রেটটা যদি আমি একটু বলে দেই, এটা এভারেজ রেট হচ্ছে ওনলি সত্তর টাকা। যেহেতু ব্লেজার কাপড়, তো ব্লেজার কাপড়ের রেট কিন্তু এমনিতেই বেশি থাকে, তারপরেও সাধ্যের মধ্যে রয়েছে। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। তো এটা ডিটেলস লোকেশনটা যদি আমি একটু তুলে দেই, এটা হচ্ছে কোনাবাড়ি সানমুন মার্কেট। তো কোনাবাড়ি এই রোডের মাথায় কিন্তু অসংখ্য রিক্সা দাঁড়ানো থাকে, যে কোনো রিক্সা যোগে আপনারা এখানে আসতে পারেন, মাত্র দশ টাকা ভাড়া নিবে। অবশ্যই আমি ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিব, যদি ঠিকানাটা চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে নাম্বারে কথা বলে আপনারা চলে আসতে পারবেন। তো দর্শকবিন্দু, আসলে আরো এরকম অসংখ্য কালেকশন রয়েছে। তো আসলে ছোট্ট ভিডিওতে সমস্ত কালেকশন তুলে ধরা সম্ভব না, জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য চেষ্টা চেষ্টা করলাম। তো এর পরবর্তীতে আরো অনেক ধরনের আপডেট কালেকশন আসবে, সেগুলোও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমি আজকের প্রতিবেদন এখানে রাখবো। তো আল্লাহ হাফেজ।